আর মাত্র কয়েকদিন পর প্রত্যেক বাঙালির ঘরে ঘরে পালিত হবে জামাই ষষ্ঠীর উৎসব। তবে এই জামাই ষষ্ঠীর মধ্যেই আরও একটা বড় খবর উঠে আসছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি নতুন নতুন প্রকল্পের টাকা জুন মাস থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। কোনো প্রকল্পে এক হাজার টাকা, কোনো প্রকল্পে বারোশো টাকা, কোনো প্রকল্পে দেড় হাজার টাকা, তো পঁচিশ হাজার টাকা কোনো প্রকল্পে পেতে পারেন। আবার কোনো কোনো প্রকল্পে পাঁচ হাজার টাকাও আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো এই জুন মাসে বা জামাই ষষ্ঠীর মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে, কোন প্রকল্পে কত টাকা আপনি পেতে পারেন বা কারা কারা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এবারে আমরা দেখে নেব এই জামাই ষষ্ঠীর মাসে অর্থাৎ জুন মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। দেখুন, বলা হয়েছে জুন মাসে প্রত্যেক সুবিধাভোগীদের জন্য বড় সুখবর। সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে সাধারণ মানুষদের জীবনযাপনের ধারণ। কিছু মানুষ নিজেকে উন্নত করে তুলতে ব্যবসার পথ অবলম্বন করেছে, কিছু মানুষ উন্নতি এবং সাফল্যের মুখ দেখেছেন। তবে সবাই কিন্তু একই রকম নয়, সবাই এই সাফল্য পাননি। পশ্চিমবঙ্গের এখনও প্রচুর গরিব খেটে খাওয়া মানুষ রয়েছেন যাদের নুন আনতে পান্তা ফুরোয়। এবার তাদের জন্যই রাজ্যে এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বেশ কিছু প্রকল্প তৈরি করা হয়েছে, যে প্রকল্পের মাধ্যমে আর্থিক সুবিধায় জুন মাসে পেতে শুরু করবেন এই সমস্ত পুরুষ মহিলারা। তো বর্তমানে সামনেই রয়েছে এই জামাই ষষ্ঠী, আর এই জামাই ষষ্ঠীর মাসে অর্থাৎ জুন মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে, কোন প্রকল্পের কত টাকা করে পেতে পারেন, সমস্ত কিছু এক এক করে আমরা এই ভিডিওতে জানাবো। তো প্রথমেই জুন মাসে কোন কোন প্রকল্পের টাকা দিতে পারে সরকার। তো দেখুন, এখানে বলা হয়েছে জয় জহর প্রকল্প, যেখানে এক হাজার টাকা, তপশিলি বন্ধু প্রকল্প এক হাজার টাকা, মানবিক প্রকল্প এক হাজার টাকা, এইরকম আরও একাধিক প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হবে। তো চলুন এক এক করে আমরা জেনে নেই কোন কোন প্রকল্পে কত টাকা করে আপনারা পেতে পারেন। তো প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো কৃষক বন্ধু প্রকল্প। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী চালু করা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। দু হাজার পঁচিশ সালে এই খরিফ মরশুমের টাকা কবে থেকে ঢুকবে সেই নিয়ে অনেকেই কিন্তু চিন্তা করছে।
তবে সূত্র মারফত জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা অন্য অন্য বছরের মতোই জুন মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। অনুমান করা হচ্ছে কুড়ি কিংবা পঁচিশ তারিখের মধ্যেই এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। এই প্রকল্পে কৃষকদের সর্বোচ্চ দশ হাজার টাকা সমান দুটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়। কেউ আবার চার হাজার টাকাও পেতে পারেন। জমির পরিমাণ হিসাবে আপনারা কিন্তু এই টাকা পাবেন। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা মোটামুটি জুন মাসে একসাথে আসতে পারে। এরপরে যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে বলবো সেটা হলো purohit bhata। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে বসবাসকারী যে সমস্ত সংখ্যালঘু পুরোহিতরা রয়েছেন তাদের আর্থিক সুবিধা দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হচ্ছে এই purohit bhata। আর এই প্রকল্পে এক হাজার টাকা করে দেওয়া হতো, এখন পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে। এবার কিন্তু পুরোহিতরা দেড় হাজার টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। অনুমান করা হচ্ছে জুন মাসে বারো কিংবা ষোলো তারিখের মধ্যেই এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। এর পাশাপাশি lokoprosar prokolpo রয়েছে, যে প্রকল্পের টাকা আপনারা পেতে পারেন। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গ বসবাসকারী এমন বহু মানুষ রয়েছেন যারা শিল্প কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যেমন গান বাজনা, কীর্তন, বাউল, কবিয়ার ইত্যাদি। এগুলোই তাদের পেশা, এগুলোই করে তারা কিন্তু জীবিকা নির্বাহ করেন। রাজ্য সরকারের তরফ থেকে এই সমস্ত মানুষদের জন্য চালু করা হয়েছে lokoprosar prokolpo। এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা করে দেওয়া হয়। মোটামুটি আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে এই প্রকল্পের একটা টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। এরপর আরও একটা বাংলার জনপ্রিয় প্রকল্প, সেটি হলো বাংলার আবাস যোজনা। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গের বসবাসকারী গরিব খেটে খাওয়া মানুষদের মাথার ওপর ছাদের ব্যবস্থা করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হচ্ছে বাংলার আবাস যোজনা। গত ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়ার কাজ শুরু হয়েছিল এই প্রকল্পে। এবার কিন্তু দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা সেটাও কিন্তু দেওয়া শুরু হয়েছে কুড়ি তারিখ থেকে। তো এবার ধাপে ধাপে টাকা দেওয়ার ফলে সবাইকে একই তারিখে টাকা পাবেন বা আজকালের মধ্যে টাকা পাবেন এমনটা নয়। ইতিমধ্যে যারা ধরুন দেরি দেরিতে করে প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন বা যারা এই মাসের পাবেন না, তাদেরকে কিন্তু জুন মাসে আবাস যোজনার কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো ধাপে ধাপে দেওয়ার ফলে আপনারা কিন্তু জুন মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পেতে পারেন। এরপরে কৃষক বন্ধুদের জন্য কিন্তু খুশির খবর রয়েছে, চাষি ভাইদের জন্য কিন্তু সুসংবাদ। দেখুন, বলা হচ্ছে পশ্চিমবঙ্গের কৃষি প্রধান রাজ্য, ধান উৎপাদনের ভারতবর্ষের প্রথম স্থান অধিকার করে রেখেছে পশ্চিমবঙ্গ। তবে কৃষিকাজের সঙ্গে যে সমস্ত কৃষক বন্ধুরা যুক্ত রয়েছেন, যারা চাষবাস করেন, তাদের কিন্তু অনেকেরই বছরের কিছু কিছু সময় ফসলের ক্ষতি হয়। আর সেই অনুযায়ী যে সমস্ত কৃষকদের ফসলের ক্ষতি হয়েছিল তাদের মধ্যে থেকে প্রায় এক লক্ষ দুই হাজার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে মোটামুটি এক লক্ষ আটান্ন হাজার কোটি টাকা ফসলের ক্ষতিপূরণের জন্য রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু পাঠানো হয়েছিল। তবে মূলত যে সমস্ত আলু চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, যাদের আলু ক্ষতি হয়েছিল, সেই সমস্ত চাষিদেরকে কিন্তু এই টাকা দেওয়া হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। তবে এই টাকায়ও ধাপে ধাপে দেওয়ার ফলে জুন মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। আপনাদেরকে আবারও জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও মোটামুটি জুন মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। এরপরের যে প্রকল্প রয়েছে সেটা হলো মানবিক প্রকল্প। সেটা বর্তমানে বর্তমানে মান তো বর্তমানে চল্লিশ শতাংশের ওপরে প্রতিবন্ধকতা নিয়ে যারা বসবাস করছেন তারা এই প্রকল্পে আবেদন করলে এক হাজার টাকা পেতে পারেন এবং ছয় তারিখ থেকে শুরু করে মোটামুটি বারো তারিখের মধ্যে এই প্রকল্পের টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। এর পাশাপাশি রয়েছে তপশিলি বন্ধু প্রকল্প। তো ষাট বছরের ঊর্ধ্ব যে সমস্ত তপশিলি সম্প্রদায়ের পুরুষ মহিলারা রয়েছেন, যারা বৃদ্ধ ভাতার জন্য আবেদন করেছিলেন, তাদেরকে এক হাজার টাকা এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হতে পারে। এখানেও কিন্তু মোটামুটি ছয় থেকে বারো তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই এক হাজার টাকা জমা হতে পারে। এরপরে রয়েছে বাংলার সম সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে ইতিমধ্যে প্রায় দুই কোটি একুশ লক্ষেরও বেশি মহিলারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করে সুবিধা পাচ্ছেন। বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পের মাধ্যমে বাংলার মা বোনেদের এক হাজার টাকা এবং বারোশো টাকা করে হাত খরচ বাবদ দেওয়া হয়। আর এই প্রকল্পের টাকা প্রত্যেক মাসের এক তারিখ থেকে দেওয়া শুরু হলেও জুন মাসের এক তারিখে কিন্তু এই প্রকল্পের টাকা ঢুকবে না, কারণ এক তারিখে জামাই ষষ্ঠী রয়েছে এবং রবিবার থাকায় সরকারি ছুটি। তাই মোটামুটি পাঁচ তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যেতে পারে, এমন কিন্তু একটা মোটামুটি একটা খবর রয়েছে, আপনারা ধরে নিতে পারেন। এরপরে রয়েছে পিএম কিষাণ যোজনা, অর্থাৎ কিষাণ সম্মান নিধি যোজনা। দরিদ্র কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই প্রকল্পটা তৈরি করা হয়েছে। বছরে ছ হাজার টাকা করে এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয় তিনটে কিস্তির মাধ্যমে। তো মোটামুটি এই জুন মাসের শেষের দিকেও কিন্তু এই প্রকল্পের টাকা অর্থাৎ দু হাজার টাকার একটা কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, এমনই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি একই রকম একটা প্রকল্প রয়েছে জয় জোহার প্রকল্প, এটাও কিন্তু বৃদ্ধ ভাতার একটা প্রকল্প। তপশিলি বন্ধুর প্রকল্পের মতো ষাট বছরের ঊর্ধ্বে যদি তপশিলি উপজাতি সম্প্রদায়ে কেউ থেকে থাকেন তাদেরকে বারো থেকে চোদ্দো তারিখের মধ্যে এই প্রকল্পের এক হাজার টাকার একটা কিস্তি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। শুধু এই সমস্ত প্রকল্পই নয় বন্ধুরা, এই প্রকল্প ছাড়া এই সমস্ত প্রকল্প ছাড়াও আরও একাধিক প্রকল্প রয়েছে। যেমন এখানে দেখি আমরা রাজ্য সরকারের তরফ থেকে বিধবা ভাতা রয়েছে এক হাজার এক হাজার টাকা।
বিধবা ভাতা রয়েছে এক হাজার টাকা, যুবশ্রী প্রকল্প রয়েছে যে দেড় হাজার টাকা, কন্যাশ্রী প্রকল্প পঁচিশ হাজার টাকা, রূপশ্রী প্রকল্প পঁচিশ হাজার টাকা, emam bhata তিন হাজার টাকা। এইরকম একাধিক প্রকল্প রয়েছে যে প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জুন মাসেই আসতে পারে। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্স কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন ভিডিও দিয়েই থাকি। তো আজকের ভিডিওটা অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video.